আসসালামু আলাইকুম। University of Kalyani BA 4th semester যারা পড়াশোনা করছে এখন এনইপির থার্ড সেমিস্টার তোমরা এক্সাম দিয়েছো কিছুদিন আগে, বেশ অনেক কয়েকদিন আগে। তো তোমাদের আজকে রেজাল্ট পাবলিশ হলো। তো রেজাল্টটা তোমরা অনেকে দেখেছো, অনেকে হয়তো দেখোনি। তো তোমরাকে দেখার জন্য ফার্স্টে তোমরা গুগলে সার্চ করবে যে কল্যাণী ইউনিভার্সিটির রেজাল্ট বা রানাঘাট কলেজ রেজাল্ট বলে সার্চ করে তোমরা পেয়ে যাবে। তো রেজাল্টে তোমরা অনেকে এবার দেখতে পাবে যে সাপ্লিমেন্টারি বা পাস ইত্যাদিগুলো আমি তোমাকে দেখাবো, ভালো করে দেখে নাও তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো এখানে প্রত্যেকে দেখে নাও ভালো করে, এখানে কি বলতে হয়েছে এখানে দেখে নাও। এই জায়গাটা তোমরা দেখে নাও ভালো করে। তোমরা যেটা দেখতেই পাচ্ছ যে পয়েন্ট, এই যে পয়েন্টটা দেওয়া আছে, ঠিক আছে, এই যে পয়েন্টটা দেওয়া আছে, এই পয়েন্টটা মানে পুরো পাস বা কোয়ালিফাই লেখা আছে, মানে কোনো সাবজেক্টে তার কোনো সাপ্লি নেই, ঠিক আছে? এবার সাপ্লি ব্যাপারটা বলে, এখানে যারা সাপ্লি যায় তাদের এখানে লিখে দিয়েছে সাপ্লিমেন্টারি। এবার সাপ্লিমেন্টারিটা এবার কীভাবে বুঝবে কোন কোন সাবজেক্টগুলো, সেগুলো পাশে লিখে দিয়েছে। যেমন এটা যেমন লিখে দিয়েছে বেঙ্গলি মেজর, হিস্ট্রি মাইনর, এরকমভাবে মাইনর জায়গায় যার যে সাবজেক্ট সেভাবে দেওয়া থাকবে। আর মেজর 3 লেখা থাকবে। এবার এসসি 3 মানে এসসি পেপার যেটা ছিল সেই সব পেপারগুলো হচ্ছে তোমাদের সাপ্লিমেন্টারি। এবার সাপ্লিমেন্টারি পেলে কী হবে, তোমরা সকলেই জানো যে গত বছর আবার তোমাকে পরীক্ষা দিতে হবে। তো সাপ্লি পেয়েছে যেহেতু টেনশনের কোনো কারণ নেই। ফার্স্টে আগে তোমাদের যে রেজাল্ট কলেজ থেকে তুলবে, কালেক্ট করবে, এখন তো এখানে তো নম্বর দেখাচ্ছে না, তো সেহেতু তুমি রেজাল্ট তুলবে কলেজ থেকে, তোলার পর ওখানে দেখতে হবে কত নম্বর লিখে তুমি সাপ্লি পেয়েছো। 2, 3 বা 5-এ লিখে সাপ্লি পেয়ে থাকো, যদি পরীক্ষা ভালো দিয়ে থাকো তাহলে অবশ্যই রিভিউ করবে, পরের বার নেক্সট টাইম তুমি পাস করে যাবে। এবার দেখা গেলো যে পাস যদি না করে থাকো তাহলে তোমার যে পরীক্ষা হবে, যখন যারা থার্ড সেমিস্টার তোমাদের নিচুর ব্যাচ যারা জুনিয়র আছে তোমাদের, তাদের সঙ্গে কিন্তু তোমাকে আবার সেই সাবজেক্টে তোমাকে পরীক্ষা দিতে হবে, অনলি সেই সাবজেক্টটা, ঠিক আছে? অনলি সেই সাবজেক্ট, যে সাবজেক্ট তুমি ব্যাক পেয়েছো বা সাপ্লি পেয়েছো সেই সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, বাকিগুলো তুমি পাস হয়ে যাবে। এবার অনেকে এটা কমেন্ট করতে পারে যে আমার এই যে পয়েন্ট, এই যে 7.95, 7.15, 6.6, এগুলো কত পার্সেন্ট হতে পারে? এটা পার্সেন্টেজ তোমার 7.95 মানে এটা তোমার হতে পারে 80% অথবা 75%, বা এখানে 6 2 6 2 60 এখানে যেমন দেওয়া আছে সেরকম তোমার এখানে 60% বা 61% তুমি ধরে রাখতে পারো, ঠিক আছে? বা সিজিপি দেখার জন্য তুমি গুগলে সার্চ করবে যে পার্সেন্টেজ সিজিপি কনভার্ট যদি লেখো, ওখান থেকে তুমি নর্মালি পেয়ে যাবে। তুমি সিজিপিটা ওখানে বসিয়ে দিলেই কিন্তু সেখানে পেয়ে যাবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবং এই পিডিএফটা দেখানোর কারণ হচ্ছে অনেকে লিঙ্ক খুঁজতে চাও, কিন্তু যে লিঙ্কটা দিয়েছে বর্তমানে এখন সেই লিঙ্কটা কিন্তু খুলতে চাইছে না। তো আমরা কোনো রকম ডাউনলোড করে তোমাকে দেখাচ্ছি। তো লিঙ্ক আমি অবশ্যই তোমাকে দিয়ে দেবো নিচুতে, তুমি ওখান থেকে দেখে নেবে। আর এখনও অবশ্যই খুলছে না, তবুও ট্রাই করে দেখবে যে না খুলে তোমরা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে ওই লিঙ্কে তোমরা যুক্ত হয়ে গেলে ওখান থেকে তোমরা কিন্তু পিডিএফ কপি পেয়ে যাবে, পিডিএফ থেকে তোমরা কিন্তু রোল নম্বর বা নাম মেরে তোমরা সার্চ করে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এবার কিন্তু পাশে হাল খুব বেশি মোটামুটি দেখতে পাচ্ছি পিডিএফে। আর এমনিতে আমাদের কাছে যারা 4th semester note নিয়েছিল, আমাদের 3rd semester যারা নোট নিয়েছিল বা আমাদের চ্যানেল যারা ফলো করে পড়াশোনা করছে, দেখলাম অনেকে যারা পড়াশোনা করেছে আর কি বেশ ভালোই পরীক্ষা দিয়েছে এবং মোটামুটি ভালোই রেজাল্ট করেছে, ঠিক আছে। তো যারা আমাদের কাছে পিডিএফ নিয়েছে তারা সকলেই জানো যে কীরকম পাস করেছে। অ্যাকচুয়ালি যারা পড়েছে তারা কিন্তু পাস করেছে। এবার যারা যারা পরীক্ষার আগের দিন বা দুদিন আগে বা 3 দিন আগে নিয়েছে তারা কিন্তু দেখলাম অনেকে ফেল করেছে, কিন্তু পড়াশোনা না করলে কিন্তু কোনোদিন কালকে তুমি পাস করতে পারবে না, ঠিক আছে। তো 4th semester সমস্ত নোটস আমাদের কাছে আপাতত এখন তোমাদের রেডি হয়ে গেছে। তোমরা যারা পড়াশোনা করতে ইচ্ছুক, তোমরা টেনশন না নিয়ে পড়াশোনার জন্য তোমরা আমাদের কাছে পিডিএফ কপি সংগ্রহ করে পড়াশোনা স্টার্ট করে দাও, তাহলে কিন্তু নেক্সট সেমিস্টার তোমরা কিন্তু পাস করে যাবে। আর থার্ড সেমিস্টার থেকে ওয়ান সেমিস্টার যা পড়েছো পড়েছো, 4th semester কিন্তু খুব টাফ হবে। এখন যদি না পড়াশোনা করো, তোমার সেপ্টেম্বর মাসে যেহেতু পরীক্ষা হবে সেহেতু তোমরা কিন্তু কেউই পাস করতে পারবে না বেশিরভাগ ক্যান্ডিডেট, এটুকু তোমরা বলে দিলাম। তো যারা পিডিএফ নেবে ভাবছো, আমাদের কাছে পিডিএফ নিয়ে তোমরা পড়াশোনা করো, 100% 100% তোমরা কমন পেয়ে যাবে, কোনো টেনশন না। তো পিডিএফ নেওয়ার জন্য স্ক্রিনে নম্বর দেখতে পাচ্ছ, স্ক্রিনের নম্বর দিয়ে যোগাযোগ করো, ঠিক আছে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আশা করি তোমরা পেয়ে যাবে। আর একটা কথা বলে রাখি যে সমস্ত কলেজে কি রেজাল্ট দিয়ে ইউনিভার্সিটি অফ কল্যাণী আন্ডারে নদিয়া মুর্শিদাবাদ যতটা কলেজের সমস্ত কলেজে কিন্তু রেজাল্ট আজকে পাবলিশ হয়ে গেছে NEP 3rd semester, ঠিক আছে। এই একটা লিঙ্কে সমস্ত কলেজেরই তোমরা দেখতে পাবে বা এই পিডিএফের সমস্ত কলেজেরই দেখতে পাবো, কোনো অসুবিধা নেই। অনেকে এটা নিয়ে প্রশ্ন করছে যে আমাদের দিয়েছে না দেয়নি, তো এটা আমার বলার ছিল, বলে দিলাম। তো অবশ্যই thanks for watching all friends. অবশ্যই তোমরা সকল বন্ধুদেরকে ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করে দেবে এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল কিন্তু আমার সঙ্গে যুক্ত থাকবে। আর 4th semester সমস্ত সাবজেক্টে কিন্তু তোমাদের সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছে, ওগুলো অবশ্যই দেখে নেবে। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্ট সেকশন বা ডিসক্রিপশন, তোমরা সেটা দেখেও তোমরা দেখে নেবে, ঠিক আছে। এই ছিল আজকের মতো ভিডিও। আর অবশ্যই আমাদের সঙ্গে চ্যানেলটিকে ফলো রেখে তোমরা পড়াশোনা করে যাও, আশা করি তোমরা নেক্সট জেনারেশন তোমরা ভালো আসবে রেজাল্ট এবং তোমরা ভালো ফলো করতে পারবে।